আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য।
এটা কাটতেছে
বলে কি?
সকাল সকালই আজকে এক জায়গায় বেড়াতে যাব, তো যার কারণে ভাবলাম যে বাগানের ফ্রেশ ধনিয়া পাতা কিছু নেই।
বনলেস যে মজার গ্রাম বেরিয়েছে,
আসলে নিজের হাতের করা জিনিসগুলা ভাগ বন্টন করে খেতে খুব ভালো লাগে।
ফ্রেশ ফ্রেশ ধনিয়া পাতা ডাকি।
আর এত মাশাআল্লাহ এত হয় যে আমি একা তো শেষ করা সম্ভবই না। বাচ্চাদের স্কুলে দিয়ে আমার আবার একটু কফির খুব বেশি নেশা, মানে কফি খেতে হয়, তো একটু বারে গেলাম। আর আজকে নাস্তা না করে বের হয়েছি, তো বাড়ি একটু নাস্তা করলাম, করে চলে গেলাম আমার সেই প্রিয় মানুষটির বাসায়। এটা হচ্ছে হোয়াইট চ্যাপেলে, লন্ডনে, সেন্ট্রাল লন্ডনে আর কি, যেটা আমাদের আমাদের বাসা থেকে আরও বিশ মিনিটের দূরত্বে।
সুন্দর হয়েছে। আমার আবার সবাই
আর এই যে ভাবির হাতের মজার মজার সিঙ্গারা রোল খাচ্ছিলাম। বাচ্চাদের যেহেতু দিয়ে গিয়েছি স্কুলে, তো এত লং টাইম বসি নাই, দুই ঘন্টার মতো হয়তো বসেছিলাম। তারপর চলে আসছি। আর রাফান মানহারিয়ামের বায়না হলো স্টিকারের জন্য। বাসায় স্টিকারগুলো আমার বাসায় রাখতে হয়, কারণ ওরা আসলে পছন্দ করে। ছোটোবেলাটা মনে হয় এমনই যে স্টিকার লাগাতে ভালো লাগে, তো ওদের জন্য স্টিকার নিতে গেলাম। আর বাসায় এসে আবার নান কিনে নিয়ে আসছিলাম। এখানে আবার নানটা পাওয়া যায় মার্কেটে,
আমার বাবার বেশি পছন্দ নেহারি বানালে অবশ্য আমার ভালো লাগতেছে না, কত কাজ করা। আবার আরেকদিন বানাই দিব, আজকে ঝোল দিয়ে খাই। ঘি দিয়ে নিতেছ না?
হুম।
আচ্ছা, এটা মজাই মজা।
এটা রেডি, জাস্ট গরম।
একটু প্যানে দিয়ে একটু গরম করে নিলেই হয়, বা এয়ার ফ্রায়ারে দিয়ে দিলেই হয়ে যায়। গার্লিক নানটা খেতে ভালো লাগে। আর যেহেতু মাংসের বড় বড় হাড়ও ছিল, তো ওই নানটা এনেছিলাম। আসলে নর্মালি নেহারে দিয়েই খাই, আর যেহেতু এখানে কোরবানিতে গরুর পা দেয় না, আর নেহারি আমি বানাই, কিনে এনে তখন বানাই। আর যেহেতু কোরবানির মাংস আছে বাসায়, আর বড় বড় হাড়ও আছে, তাই নানটা নিয়ে আসছি।
Do you like?
তো বাচ্চারা বাচ্চারা না, এটা জাস্ট রাফান আর রাফানের বাবা দুইজনই বেশি পছন্দ করে, তো ওরা দুইজন আজকে এটা দিয়েই খেয়ে নিছে। রাফানও স্কুল থেকে এসে এটাই খেয়ে নিল। তারপর বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম সেন্ট্রাল পার্কে, একটা ফানফেয়ার হচ্ছিল, বা আমি জানি না শনি রবিবার খোলা, বা ভাবছি আজকেও খোলা, তো ওই যে গিয়ে পরে আর পেলাম না, ওটা বন্ধ ছিল, শুক্র শনি
হ্যাঁ, বোনের বাসা।
বাবা রে
রবিবারে এখানে থাকে।
আচ্ছা
বাবা, এটা কে? এটা কে?
আচ্ছা, আমি দিতেছি আপনার। ওকে ওকে।
আরে খুব স্যাড আসলো পরে জুতির বাসা শুন না, না একটু ফকির বাসা হইলে এই রুমটা দিয়ে এখন ভালো বড় লাগে না? হুম। ওই আল্লাহ, বেশি।
It's like barbecue party.
সেই চিন্তা করে তো আমি পাখিদের পানি খাওয়ার ব্যবস্থা।
Barbecue party.
আপনি আর্থিকভাবে ততটা সচ্ছল নন, তারপর আপনি এত সব কাজ করার অর্থ পান কোথায়?
ইস্যু
পড়ে যায় খালি শরীরটা চেত।
না দাঁড়াইছে তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। রাফাত ধরো না ধরো না ধরো না। Okay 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 yes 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 yes. ও ও ও ও ও খুব কষ্ট।
হেলাক মারছে।
যদি টমেটো গাছ উঠছে
না, আমি তো কিচ্ছু করছি না তো।
না, নিজে নিজে উঠছে না।
নিজে
You have to sit like this. Teddy. You have to do this.
এদিকে গেছে কি রে?
গার্ডেনটা দেখতে আমো লাইসটি পড়ো কিন্তু ইয়ে যদি আমার তো অনেক টমেটো গাছ উঠছে, তো টমেটো গাছটি ছিল কই?
Where's Radia?
টমেটো গাছ নুহাস আছে না, যেসব উঠছিল মনে হয় নুহাস তো সব তুলে লাইছে, আবার clean করছে যে।
Radia, you going? You you going?
Rabia not coming.
I like to
আজকে সব দোকানে দোকানে দেখছি যে চারা উঠছে।
Oh.